আসসালামু আলাইকুম।
লাগিয়া চুপচাপ থাকিয়া এবং দ্বীনর ব্যাপারে থাকা সহজ হয়। তাহলে 3 নম্বর অইলো গিয়া আমরা অনর্থক কথা কইতাম না, চুপচাপ থাকতাম, আখিরাতর চিন্তামগ্ন থাকতাম। 4 নম্বর যে আমল আমরা করতাম পারি, বেশি করি হাসাহাসি করতাম না, হাসাহাসি বেশি করতাম না, অর্থাৎ খুব ঠাট্টা ইয়ার্কি করতাম না, আখিরাতে ডরাইতাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইরা অন্য জায়গায়, "ফালইয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা।" তুমি দেখ খুব কম, ফালইয়াদহাকু কালিলা, অল্প অল্প হাসো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসতা, বেশি হাসতা, কম হাসতা। এবং ওয়ালিয়াবকু কাসীরা, আর বেশি বেশি করে কান্নাকাটি করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি মাফ চাও। তাহলে 4 নম্বর আমরা কিতা করতাম? বেশি হাসাহাসি করতাম না, চুপচাপ থাকতাম, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি করে কান্নাকাটি করতাম। এরপরে 5 নম্বর যে একটা আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের মাধ্যমে উল্লেখ করা, তুমি তাইন সব সময় হক কথা কইবায়, হক ইনসাফপূর্ণ কথা তুমি তাইন কইবায়, নাহক যাইও না। এতে যদি কোনো মানুষ দুঃখ অনুভব করে, তোমার কথায় যদি কষ্ট পায় হক কথা কওয়ার কারণে, তে এরপরেও তুমি তাইন কিতা করিও না, তুমি তাইন হক কথা কওয়ার থাকি পিছনে থাকিও না, হক কথা কইবায়। এরপরে 6 নম্বর আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওসিয়ত কররা যে তুমি তাইন কিতা করিও, কোনো
আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করাম আপনারা যে যেখান থাকি দেখরা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আজকে অইছে গিয়া ঈদর দিন, ঈদ মুবারক সকলরে। আর দেখতা পাররা ঘড়ি 7টা 35 অইছে। তো আর কি আজকে যেটা অইছে গিয়া ঘটনা, আজকে ঈদর দিন টাইম চেঞ্জ অই গেছে, বাট আমরা জানি না। আর অইছে গিয়া আমি তো সকাল উঠছি, তারপর আর কি আমার হাজবেন্ডকে ডাক দিছি, বাট ডাক দিকা কথা আছিল আর কি আর একটু সকালেও, বাট যাই হোক, তারপর আর কি আমরা জানলাম ফোন দেখিয়া টাইম চেঞ্জ অই গেছে, 1 ঘন্টা আগুয়াই গেছে, দিনটা লম্বা অই গেছে। আর ইবায়দি তারা মসজিদো গিয়া আমি যে একটা করলাম কি, সেমাই বইছি সকলর আগে, তারারে অবশ্য একটু খান্দেশ দিছিলাম। তো কালকু যে আমি গরু মাংস রানছিলাম, হাতকরাটা আসলে দিতাম ভুলি গেছি আর ভুলছিও না আর কি, ফ্রিজও আছিল, তো এগুলা আর কি নিচে দিয়া আছিল, তো বার করা একটু টাফ আছিল আর কি। তো সকালে উঠে কই বার করিলিমুনে, তো বার করিয়া একটু লবণ দিয়া বয়েল করলাম আর কি। সো যে সময় বয়েল অই যিবো, সফট অই যিবো, মাংসর মাঝে অ্যাড করমু, আমি দেখাইমুনে পরে। আর ইবায় দিয়া কি সেমাই যেলা বানাইন আর কি, ওলাউ আসলে দুধর মাঝে দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়া বয়েল করিয়া সেমাই দিলাইছি, ঘির মাঝে আর কি বাটছি না। তারপর আর কি তারা অবশ্য আইছিলা মসজিদ থাকি, আর কই একটু পরোটা বানাইলাই, আমার ফুয়া অইছে গিয়া একটু ফাঁসি সকলতা খাইন না আর কি। তো আর কি কই পরোটা দি, ডিম দি অথবা সেমাই দি কিছু দি ট্রাই করবো নে। ওই দিছে কালকে যে হান্দেশ বানাইছিলাম, ও হান্দেশ। ও অইছে গিয়া কি আমরার ঈদর দিনকুর ফাইনাল লুক ব্রেকফাস্টর। তো সেমাই, পরোটা আর অইছে গিয়া ফব, হান্দেশ। তারপর চা বিস্কুট অবশ্য আছিল, বাদে ডিমও দিছি আর কি তারারে। আর আনছি নাটেলা হইয়া, তো নাটেলা দিয়া খাইতে চাইলে খাইতে পারবা। এইটা অইছে গিয়া প্রায় ঘড়ি 11টা অই গেছে আর কি। সো ওই সময় আমি কই, আখনিটা প্রিপারেশন লইলাই আস্তে আস্তে, নাস্তা উস্তা সকলতা শেষ অই গেছে। তো আখনি বানানি লাগি আর কি আমি তো মাখাইয়া বই দিছিলাম, তো মাংসটা সিদ্ধ অই গেছে অলরেডি। তো যে পানি আছে আর কি, পানি থাকি আমি, শিরা থাকি আর কি মাংস তুলিয়া আলাদা করি রাখছি। আর একটু সময় জাল দিমু। আর ইবায়দি চাউল আমি বয়েল, ওয়াশ করিলাম, ওয়াশ করিয়া আনিয়া দিলাইছি আর কি পানির মাঝে। তো একটু জাল দিমু আর কি, আন্দাজ করিয়া জাল দিলাম লাইক 5 মিনিটর মতো। তো পুরা সিদ্ধ করতাম না আর কি, একটু সিদ্ধ বলতে 80-90% যে সময় দেখমু সিদ্ধ অই গেছে, ওই সময় আর কি মাংসগুলা অ্যাড করমু। তো আমি অনর মাঝে সবগুলা মাংস অ্যাড করি লাইছি। আর এটার মাঝে চাউল আছিল আধা কেজি, আর মাংস আছিল প্রায় 1 কেজির মতো, 1 কেজি আছিল, তবে একটু বেশি অইতে পারে। তো এই সকলতা দিয়া কি এখন বালা করি আমি সকলতা আস্তে আস্তে মিক্স করি লাইলাম। তো বেশি লাড়াচাড়া করলে দেখা যাইব চাউলগুলা ভাঙ্গি যার আর কি। তো একটু আন্দাজ করিয়া বালা করি লাড়ি লাইবা, লাড়ার পরে কয়েকটা মরিচ দিলাইবা। তো আমি আর কি কয়েকটা মরিচ দিছি, আমরা যেহেতু বেশি ঝাল খাই না আর কি, বাচ্চাইন্তর ঘরো তো আর বেশি ঝাল খাওয়াও হয় না। তো আর কি আন্দাজ করি আমি কয়েকটা দিছি আর কি, যে কাঁচা মরিচ। আর ইবায়দি আমি দেখাই কিতা করলাম, আখনি বানাইতে বানাইতে কালকে দেখাইছিলাম স্পিনিশর পাতা, লাই পাতা। তো স্পিনিশর পাতারে আর কি বাছিয়া ওয়াশ করিয়া কাটিয়া মাছ আছিল বাছা, তো আর কি মাছর কবাব বানাইলাম। ইবায়দি যে আখনি আছিল আর কি, আখনি অলরেডি অই গেছে। একটু সময় জাল দিয়া আমি গুড়িয়া রাখছিলাম 15-20 মিনিটর মতো, একবারে লো হিটো। সো আখনি অই গেছে, ইবায়দি যে কবাব বানাইছিলাম ওটাও অই গেছে। তো তা সকলতা কাম করিয়া আর কি আটাই উটাইয়া আমি যে একটা করলাম গিয়া রাত্রে মেহেন্দি দিছিলাম না কই, এখন একটু সময় আছে তে মেহেন্দিটা দিলাই। আমার বাচ্চাইনও তারা মোবাইল, আইপ্যাড ওটা লইয়া বিজি আছলা। তো আর কি একমতো করিয়া দেখি আলহামদুলিল্লাহ মেহেন্দি দিলাইলাম ঈদর দিন।
তো এবার করে ঈদ আসলে আর কি বাক্কা ব্যস্তময় একটা ঈদ গেছে আলহামদুলিল্লাহ। তো রান্দা বান্দা লইয়া আর কি শপিং টপিং সকলতা লইয়া আসলে একটা বালা দিন গেছে। আর ইবায় দি আর কি এখন আমি চেক করলাম গিয়া সকল বালা ঠিকই হয়ে গেছে নি যে আখনিটা। তো তাড়াহুড়ার সময় অইলে যেটা হয় আর কি, তো এটার মাঝে যেটা করছিলাম চাউল একটু কম হইছে আর পানি একটু বেশি হয়ে গেছে, যার কারণে আর কি একটু জুই গেছিল, একটু সফট হয়ে গেছিল। বাট ঠিক আছে, আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হইছে আর লবণটা একবারে কম আছিল। তো আর কি, তারপর কই আর কি আমরা রেডি হইতাম অইব, আমার আম্মার ঘরো যাইতাম অইব ডিনার লাঞ্চও। তো আমার ঈদর ড্রেসটা দেখাইলাই, আমি ওই ঈদর ড্রেসটা আনছিলাম আর কি। তো ইলা ড্রেস আজকাল আর কি আসলে অত বেশি পাওয়া যায় না, আর একটা পাইলে আর কি অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে যায়। তো সিল্কর আর কি, পিওর সিল্কর একটা ট্রাউজার আছিল, উন্না তো দেখতা পাররা শিফন বা জর্জেট হওয়া যায়, আর ড্রেস তো দেখলাও। তারপরে সে জুয়েলারি ওটা আনছিলাম আর কি। আর হইছে গিয়া আমরা পরে আইছিলাম আর কি জোর মাঝে আমার আম্মার ঘরো, আর ইবায় দি আমার বঞ্জি, ভাইফুত, আমার ফুরি, তারা আর কি খেলাধুলা কররা গিয়া। আর ইবায় দি হইছে গিয়া অনেক সুন্দর মাশাআল্লাহ ওয়েদার। তারা আমার আব্বার গার্ডেনও গিয়া আর কি ফালাফালি সাফাসাফি কররা, ঢং ঢং কররা। তো একটা ক্লিপস আর কি আমার বইনে লইছিল। তো আমার আম্মার ঘরো গিয়া আমি বেশি আর তেমন কিছু রেকর্ড করছি না আসলে, তারা যেটা রেকর্ড করছইন আর কি, ও আর কি একটু আমি শেয়ার করলাম। সো ইউটিউবও দিলে আর কি নর্মালি আমি যে আর কি ফোনটারে ফাতাইরা করিয়া করি আর কি। সো আর কি তো তারা আর কি ওলা করছইন ফোন স্ট্রেট রাখিয়া। এবার দিয়ে আর কি লাঞ্চ টাইম হয়ে গেছে, আমার ভাই আর কি সার্ভিং করি লইরা, প্লেটে প্লেটে লইয়া দিলাইরা ভাত, আমার ভাই বউ আসলা। আর এবার দিয়ে তারা আর কি খানি শুরু করে দিছইন। সো বেটাইন তো বাইদে বইয়া খাইবা আর কি, আর পরে আমরা আর কি কিচেনে খাইলিমু বইয়া। তো আর কি খানির মাঝে তো আইটেম আছিল আর কি, মিটর তরকারি আছিল, মিট ভুনা, তারপরে হইছে গরু মাংস দি আলু দি আছিল, আর হইছে লামর ভুনা আছিল আর কি একটা। তারপর হইছে গিয়া দেশি বিচি দি আর রৌ মাছ দি আছিল। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হইছিল। আমার ভাইজি আর কি অন্য বওয়াত আছইন, তানরে আর দেখাইলাম না, কই বেশি বেবি রইছইন, কাম নাই এখন দেখাইবার ওটাও আর কি। তো আর কি তারা খাওয়া দাওয়া চলের গিয়া। আর হইছে গিয়া আমি আমার বেবিরে লইয়া আর কি একটু বিজি আছলাম। আমার ফুয়ায় মাশাআল্লাহ আত দি খাইরা। আর ইতো হইছে গিয়া তারা হকল মেহমান উমান গেছইন গিয়া আর কি, জাস্ট আমরা আছলাম আর আমার বইন আর ওগু আছিল। তো আমরাও যাইমু গিয়া আর কি। তারপর অন্যর মাঝে দেখতা পাররা তারা পপকর্ন খাইরা আর কি, নর্মালি ঘরর মাঝে তারা কিন্তু কিলা পপকর্ন খাইন না। আর এখন তারা আর কি কম্পিটিশন লাগছে কি পপকর্ন খাইবার। তো দেখতা পাররা কি, তো আমি কই ওদিন আমি ও একটুকু আসলে ভিডিও করছিলাম, অত বেশি ভিডিও করছিও না। আর আমরার যেন দেশ আত্মীয় স্বজন যারা আছইন তারার লগে ফোনও মাতাত আছলাম একটুক, আমার আম্মার ফোন দি।
তারপর অইছে গিয়া আর কি, ওটা বইয়া বইয়া দেখরাম। এরপরে অইছে গিয়া আমি যাইবার প্রিপারেশন কররাম। তো আমার বইন আর আমি একলগে যাইতাম আছলাম, বাট তাইর ফুরি ঘুমাই গেছে, গতিকে তাই যাইতে পারছে না। তারপর আমরা আইলাম ঘরো। তো ঘরো আইয়া আর কি তাড়াতাড়ি করিয়া তরকারি বই দিলাম গরমো, কারণ অইছে গিয়া 8টার সময় কইছলা আর কি মেহমান আইবা, সো তার লাগি। তো আর কি ওলা আমি হাতকরা বয়েল করিয়া থই রাখছিলাম, উপরে কই জাল দেওয়ার সময় আর কি মিক্স করমুনে। তো রোস্ট দেখাইলাম, হাতকরা তরকারি দেখাইলাম, গরুর মাংস দি, ইবাদি কবাব, ইবাদি অইছে গিয়া সেমাই, হালকা আগুন দিয়া বইছি আর কি, কই তারা যদি আইন পিঠা দি হান্দে ওটা সেমাই দিতাম পারমু। তো সকলর পয়লা আমি ভাত রান্ধিলাইছিলাম আইয়া, আর অইছে গিয়া ফাবিয়া মাছর কারি, অনেক মজা অইছিল মাশাআল্লাহ। ইবাদি আছে গিয়া আখনি, এটা আমার হাজবেন্ডে আমার ফুরিয়ে একটু একটু খাইছলা দাওয়াতো যাইবার আগে। ইবাদি অইছে গিয়া সিবাস দি আর টমাটো দিছি, ইটা গরম অইছে না, কি মেহমান আইছিলা, খাওয়া দাওয়া করিয়া তারা গেছইন গি বাক্কা লেটে। তারপর অইছে গিয়া, এটা অইছে গিয়া পরর দিন আমার ফুয়া অলরেডি স্কুলো গেছইন গিয়া আর কি। আর ইমাইদি আমার ফুরিয়ে মেকআপ কররা মাশাআল্লাহ। তো আর কি তাই মেকআপ না ছাড়া বুঝিও না এখন। তো ইতা ক্লিপস আসলে স্কিপ করা যায় না, একটু রেকর্ড করিয়া রাখি আর কি। তো ইতা মেকআপ আর কি স্কিনর লাগি বালা নায়, তাইর স্কিন অবশ্য লাল অই গেছিল। আর একটু অইছে গিয়া পরে রাত্রে আমার ফুয়ায় কইছিল হে অনর মাঝে কিছু হোমওয়ার্ক করছে, তো একটু রেকর্ড করার লাগি আর কি। তো আর কি আসলে আমি বুঝছিও না কিছু, আমি জাস্ট একটু রেকর্ড করছিলাম, তারপর কই এড করিলাই। তো আশা করলাম আর কি আজকে আমরার ঈদর দিনগুর ভ্লগ আপনারার কাছে ভালা লাগছে। আজকে অতক্ষণ পর্যন্ত সকল ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।